ভালো ব্যবহার করো। ওয়াকুল্লা ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, এমন কথা মা বাবার সঙ্গে করিও না যেই কথায় মা বাবা আহ উহ কষ্ট মনে নেয়। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সঙ্গে মিষ্টি মিষ্টি মায়াবী কণ্ঠে কথা কও। সুবহানাল্লাহ। এ যুবক, আল্লাহর ঘোষণা, আল্লাহর ইবাদতের পরে মায়ের সঙ্গে বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। দুঃখ হলো সত্তরে যুবক রাজারহাটবাসী, আপনাদের এলাকায়ও তালাশ করলে পাওয়া যাবে। ছেলে মেয়ে অত্যন্ত সুখের জীবন, ৮০ বছর ৬০-৭০ বছরের মা বাবা বৃদ্ধাশ্রমে জীবন কাটায়। কথা কয়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাও, তোমার বৃদ্ধাশ্রম হবে জাহান্নাম। কথা কয় না? মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় যেই সন্তান, এই আল্লাহর কালাম কসম করে বলছি, তোমার বৃদ্ধাশ্রম হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, মা বাবার ইজ্জত কত বেশি। আল্লাহর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাত রাহমাতিন কাতাবাল্লাহু লাহু কুল্লা নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর নবী বলেন, যে মায়ের যে বাবার কোন সন্তান মায়ের চেহারার দিকে মায়ার নজরে একবার তাকায়, কয়বার আওয়াজ দেন, কয়বার? মায়ের চেহারার দিকে একবার তাকায় মায়ার নজরে, আল্লাহর নবী বলেন, তাকানোর সঙ্গে সঙ্গে একটা কবুল হজের সওয়াব। বাবার দিকে একবার তাকায়, একটা কবুল হজের সওয়াব। সাহাবীরা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো সন্তান মায়ের চেহারার দিকে বাবার চেহারার দিকে দৈনন্দিন ১০০ বার করে তাকায় তখন কি হবে? নবীজি হাদিসের শেষে বলেন, আল্লাহু আকবার। সাহাবীরা রে শুনে রাখ, যেই সন্তান দৈনন্দিন মায়ের দিকে ১০০ বার তাকাবে, ১০০ কবুল হজের সওয়াব। তাকাইতে দেরি, সওয়াব পাইতে দেরি হয় না। বাবা চেহারার দিকে ১০০ বার তাকায়, ১০০ কবুল হজের সওয়াব। এ যুবক, সেই বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাও, ২.৫ লাখ টাকার গরু নিয়ে শালু কাপড় লাগাইয়া বাবার দরবারে যাও। আছে না নাই? রাজারহাটে নাই? নিজের বাবা বুড়া বলে, পীরকে বলে, বাবা যান, নামাজ রোজার দরকার নাই, মোটা তাজা গরু পানির তলে জলে বাতি, যেই বাতি আর নেবে না। খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না।
কথা কয় না, কথা কয় না। এ বাবার পরনে কাপড় দাও, ভণ্ড বাবার দরবারে গরু বন্ধ করো, কথা কয় না। বাবার চেহারা সুন্দর কর, জান্নাত তোমার জন্য রেডি। একবার তাকাইলে কবুল হজে সব, হাজার বার হজ করবেন গ্যারান্টি নাই কবুল হয়েছে কি হয় নাই, গ্যারান্টি নাই। একবার তাকাবেন মাকে, একটা কবুল হজে সব, দুইবার তাকাবেন দুইটা। আল্লাহর বান্দারে যদি দেখলেই কবুল হজের সব হয়, ওই বাবার মাথা ব্যথা, একটু সর্ষের তেল লাগাইয়া সন্তান যদি বাবার মাথাটা মেসেজ করে দেয়, মায়ের মাথায় তেল লাগাইয়া মলম লাগায় দেয়, মেসেজ করে দেয়, পায়ে ব্যথা রে সন্তান, মায়ের পাটা একটু মেসেজ করে দাও, বাবার পাটা মেসেজ করে দাও, দেখলে যদি কবুল হজে সব হয়, মাথায় হাত লাগায়া মেসেজ করলে কত সব হবে এর হিসাব আল্লাহই জানে, কারো জানা নাই। পা বুলাইলে কত সওয়াব, সওয়াবের খনি রে যুবক, সওয়াবের খনি। কে আসরে মা বাবার যোগ্য সন্তান, যাদের মা বাবা বেঁচে আছে, আর জীবনে কোনোদিন মা বাবাকে নজরের বাহিরে রাখবো না। বৃদ্ধাশ্রমে যদি থাকে আগামীকালকে বাড়িতে আনবো। আমার মা বাবা আমি না খাইলে সহ্য হবে, আমার মা বাবাকে না খাওয়ায় রাখতে রাজি না। আমার জীবন থাকতে মা বাবাকে আর আলাদা থাকতে দেব না। কোন যুবক আল্লাহর কাছে হাত তুলতে পারেন? জান্নাত রেডি হয়ে আছে, জান্নাত রেডি। কোন যুবক আছো গো? আল্লাহর সঙ্গে ওয়াদা কর, আল্লাহর সঙ্গে ওয়াদা কর, মাকে আর ভাগ করে খাওয়াবো না। ভাইকে বলো আমি একাই মা বাবাকে পোষবো, আর এক ভাই কবে তুই যদি একাই পুষতে পারিস আমিও পোষবো। প্রতিযোগিতা শুরু হবে, মা বাবা অবহেলায় থাকবে না। হাত নামা। এ দুনিয়ার মানুষ, আল্লাহর পরে মা বাবা, মা বাবা সাকাতুল ওয়ালিদি সাকাতুল্লাহ ওয়ারিদাল ওয়ালিদি রিদাল্লাহ। আল্লাহর নবী বলেন, মা যদি খুশি থাকে আমার আল্লাহ খুশি, বাবা যদি খুশি থাকে আল্লাহ তার উপর খুশি হয়ে যায়। যেই মায়ের নজর করলে এত সওয়াব, আল্লাহ বলেন, ও বান্দা, মাকে তোর নজরে রাখ, তোর মায়ার নজরে রাখ, আমি আল্লাহ তোকে আমার মায়ার নজরে নিলাম।
আল্লাহু আকবার। তুমি মাকে নজরের বাহিরে রাখবি, দূরে সরায় রাখবি। আমি আল্লাহ বলছি, তোর মতো কুলাঙ্গার সন্তানকে আমি আল্লাহ বান্দা হিসাবে নজরে রাখবো না, তোমাকে দূরে জাহান্নামে রেখে দিলাম। আল্লাহর বান্দা সেই মা বাবার ইজ্জত করার জন্য আর বাকি জীবন মা বাবাকে কষ্ট দেব না রে মুসলমান। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা নারুক, মা তোমার একটা জান্নাত, বাবা আর একটা জান্নাত। মাকে খুশি করো এক জান্নাতের মালিক, বাবাকে খুশি করলে আর এক জান্নাতের মালিক। মাকে কষ্ট দিবে একটা জাহান্নাম, বাবাকে কষ্ট দিবে আর একটা জাহান্নাম। বাজার থেকে আঙ্গুর নিয়ে যাও, 250 গ্রাম আঙ্গুর ধুইয়া একটা আঙ্গুর মা মা ডাক দিয়ে মুখের মধ্যে একটা আঙ্গুর উঠাইয়া দে, মায়ের কলজা ঠান্ডা। আল্লাহ বলে আমার আরশে আজিম ঠান্ডা। বাবার মুখে দে রে আব্বা বলে ডাক দিয়ে দে। তুমি যখন ছোট্ট ছিলা, দাঁত ছিল না, আঙ্গুরের ছালটা উঠাইয়া মা বাবা কষ্ট করে সংসারের খরচ কম করে সন্তানের জন্য নাস্তা কিনতে ভুলতো না। কথা কয় না, নাস্তা কিনতে ভুলতো না, তেল নাই চলবে, আমার কলিজার টুকরার আঙ্গুর নিতে বাবা ভোলে না। সেই মা বাবা খেয়াল করবে, শিশুকালে আমার সন্তানকে আমি আঙ্গুর ছাল উঠাইয়া মুখে দিয়ে খাওয়ায় আনন্দ পেয়েছিলাম। আজকে ব্যথা তুমি আমার মুখে আঙ্গুর দিয়ে শৈশবের কথা স্মরণ করে দিলা। আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানকে দুধ ভাতের ব্যবস্থা করে দাও। মাকে বুড়ি বলো না, না, মাকে বুড়ি ডাক দিবা ঠিকানা জাহান্নাম, বাবাকে বুড়া ডাক দিবা ঠিকানা জাহান্নাম। শ্বশুরকে আব্বা আব্বা বলে, আম্মা কয়, শাশুড়িকে আম্মা বলা জায়েজ নাই এমন বলছি না, বলবেন। তবে মাকে মা ডাক দিলে যেই মজা, বাবাকে বাবা বলে ডাকে যেই স্বাদ, এই স্বাদ শ্বশুর শাশুড়িকে ডাকাইয়া পাওয়া যায় না। হাড়ি ভাঙা আমে যেই মজা, ফজলি আমে ওই মজা নাই। হাড়ি ভাঙা আমের মজা মা বাবা ডাকের মধ্যে মজা, আর শ্বশুর শাশুড়ির ডাকে ওই ফজলি আমের মজা। ফজলি আম হাড়ি ভাঙার কাছে এসে টেকে না। কথা কয় না। এ আল্লাহর বান্দা, পায়ে হাত দিয়া বলছি, মাকে কষ্ট দিবা না।
মায়ের রেজেক কি তোমার ঘরে নাই? বেটা যদি বুড়া হয়, 80 বছরের বয়স হয়, বেটা আছে না নাই এমন? কোন দিন বাপ বেটাকে বুড়া বেটা বলে ডাকলো না, আমার বুড়া বেটা কোথায় গেছে? বলে আব্দুর রহিম, আমার বড় বাবা বড় ছেলে কোথায় গেছে? কত মায়ার ডাক, আমার বড় ছেলে কই? তোমার বাপ তো তোমাকে বুড়া হলেও বুড়া বলে না, তোমার মা তো তোমাকে বুড়া হলেও বুড়া বলে না। কেন রে যুবক, স্ত্রী পাওয়ার পরে স্ত্রীর কাম মন্তর গ্রহণ করে তুমি মাকে বুড়ি বলো, বাবাকে বুড়া বলো। মা বাবা যদি কথাবার্তা কয় তুমি বুড়া বুড়ি বলে বলো, বুড়া বুড়ি ক্যাটক্যাটায়। কথা কয় না, কথা কয় না। মা বাবা কথা কইলে কয় বুড়া বুড়ি ক্যাটক্যাটায় কেন, খাবি দাবি চুপচাপ থাকবি, ক্যাটক্যাটাবি না। আর যদি বেগম ঝাড়ি মারে ক্যাটক্যাটায়, তখন কয় ওরে মোর লাইলি বেগম আয় তো তোক পক্তথম, ওরে মোর লুলু লুলু আয় পক্তথম পক্তথম। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। না লুলু। মা যদি কাশে কয় বুড়ির কাশে আর সহ্য করা যায় না, থাকা যায় না, ঘেন্না লাগে। স্ত্রী যদি পাদে কয় ইস কি ঘ্রাণ, ওরে মোর লুলু তোর পাদুকোনা কি স্বাদ। কথা কয় না, কথা কয় না। ওই স্ত্রীর পাদুকোনা তো মজা লাগে, হ্যাঁ, একটি খুব সেন্ট। আর বাবা মা কাশলে তো বিরক্ত লাগে। ওই মা খাবার সময় বসছে, খাইবে তোমাকে কোলায় নিয়া, তুমি না প্যার প্যার করি পায়খানা করে দিছো। কথা কয় না। মা তো ঘেন্না করে নেই, মায়ের নাকে সন্তানের পায়খানার গন্ধ গন্ধ লাগে নাই, ওই অবস্থায় খানা খেয়ে উঠে তোর পায়খানা পরিষ্কার করেছে। কথা কয় না, কথা কয় না। আজকে মায়ের কথা তো খারাপ লাগে। এই কপাল পোড়া, তোর দুনিয়া কপাল পুড়ছে, আখেরাতে জাহান্নাম জ্বলছে। কথা কন, কথা কন, কথা কন। যেই বউ সুযোগ পাইলে দুই সন্তানের মা হয়েও পালায়ে যায় রিক্সাওয়ালার সঙ্গে, তারে প্রেমে পড়ে কও ওরে মোর লুলু আয় তো তোক পক্তথম। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হায় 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 হায়।